Welcome to Nilu's Cookbook.
Mango custard cake কি দারুণ হয়েছে, দেখতে কত লোভনীয়, খেতেও সেই। রেসিপিটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দেবেন অবশ্যই। চলেন কিভাবে তৈরি করে দেখে নেন।
প্রথমে আমি তিনটা আম নিয়ে নিছি। এখানে তিনটা আম লাগবে না, দুইটা হইলেই হবে, যেহেতু আমার আমগুলো মিডিয়াম সাইজ। এগুলো আমি কেটে ব্লেন্ডার করে নিব, আমের জুস বানিয়ে নিব, পিউরি কেকের মধ্যে কাজে লাগবে। আমি এখানে আটা নিয়ে নিলাম 1 কাপ, আর হাফ কাপ দিলাম, 1.5 কাপ, 1.5 কাপ আটা। সুজি নিয়ে নিলাম হাফ কাপ, এটার সাথে সামান্য লবণ দিয়ে দিলাম। এখানে কাস্টার্ড পাউডার আছে 1 টেবিল চামচ। এখন এটাকে চেলে নিব। এগুলো চেলে নিলে আর কি দলা পাকায় না, সফট হয় কেকটা। এখন চিনি দিয়ে দিচ্ছি এটার সাথে হাফ কাপ। সব কিছু একসাথে মিক্স করে নিব। এখন এই যে আমি এটা 1 কাপ হয়েছে, আমি সবটুকু ঢেলে দিলাম। যেহেতু এটা ম্যাঙ্গো কেক হবে, সেহেতু ম্যাঙ্গোটা একটু বেশি দিতে হবে। এটা এখন মিক্স করে নেব। এগুলো ভালো করে মিক্স করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে আবার চলে আসলাম। এখন এটা সুজিটা দেওয়া হয়েছে তো, যার জন্য এটা ফুলে, সুজিটা ফুলে যায়, ফুলে বেড়ে যায় এবং টাইট হয়ে গেছে। এখন আমি দুধ দিয়ে দিব। প্রথমে 1 টেবিল স্পুন দিয়ে দেখি কতটুকু লাগে। আর লাগবে দুধ। ব্যাটারটা খেয়াল রাখতে হবে এত যেন অত পাতলাও না হয়। এখন আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন। এগুলো এত নাড়ার দরকার নাই, মোটামুটি একটু মিক্স হলেই হবে। তারপরে এখানে টুটি ফুটি দিয়ে দিচ্ছি কিছু, অল্প কিছু রেখে দিব, বাকি পরে ইউজ করবো। এই মোলটা আমি তেল ব্রাশ করে পেপার দিয়ে রাখছি। এখন আমি এটা ঢেলে দিচ্ছি। এই যে একটু সমান করে দিতে হবে যাতে সমান থাকে জিনিসটা। এখন একটু বাড়ি দিয়ে দিয়ে এখন উপরে কিছু টুটি ফুটি দিয়ে দিচ্ছি। একটা স্ট্যান্ড নিয়ে নিচ্ছি, এটাকে গরম করে নিছি, হিট করে নিছি একটু বেশি করে। এখন এটা দিয়ে দিলাম কেকটা। এখন ডেকে দেবো। ডেকে 5 মিনিট হাই হিটে রেখে তারপরে একদম লো হিট করে দিতে হবে।
হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দিই। এখন এই যে মোড়ানো কাগজগুলি তুলে ফেলবো।
কেক থেকে বেকিং পেপারটা সরিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর হয়েছে, এত নরম হয়েছে, যেমন নরম তেমন তুলতুলে হয়েছে। Custard Mango Cake এটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ মজা হবে। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, এত লোভনীয়। না বানাইলে বুঝবেনই না, একবার হলেও তৈরি করে দেখবেন কি সুন্দর কেক হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন মজার।